দেখেন কি সুন্দর মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আপনাকে যে পাঙাশ মাছগুলো কাপ মাছ, আমাদের মাপটা দেখেন, পানি ছাড়া মাপ। এই যে মাছটা দেখেন, মাছ ছোট বড় সব রকম মাছ পাওয়া যায়। আমাদের এই গাড়িটা লোড আছে দেখেন। ভিডিওর সাথে থাকেন, এই মাছগুলো লোড হচ্ছে সব। কি সুন্দর মাছ দেখেন, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল।
দুই একটা থাকলে একটু
দুই একটা বড় থাকলে ফেলাই দিবা। এই মাছগুলো আমাকে লোড আছে দেখেন কি সুন্দর কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল মিনার কাপ দেখেন, এক মাছটা বলে। পানি ঝড়ায় মাছ মাপ আছে দেখেন।
ভাই কত যাবে? আরে এত মাছ কনে দিবা?
গ্লাস কাপ দেখেন কত বড় বড় মাছ
আরে বাবা
এই 5 কেজি 10 কেজি দে,
দেখেন,
ভাগ করে দেবে না আবার কি মাইপে দেয়া লাগে?
এক একটা মাছ দেখেন।
5 কেজি 5 কেজি 10 কেজি দে, আর ওইটা 10 কেজি দে।
হ্যাঁ এই উঁচু করো।
আর আড়ি আড়ি ভাগ করে দেন তুই।
ও ভাই 36।
ছেড়ে দাও,
ওই দোকানে যান, এটা 5 5 10।
দোকানে যান,
তিনটে সমান ভাগ করে
দোকানে যান।
এই দেখেন মাছগুলো ঢালা আছে, অক্সিজেন বেরোলে দেখেন।
আড়াই গেছে মনে হচ্ছে।
এখানে পানি করা খেললে হতো হতো।
গ্লাস কাপ মাছ কি সুন্দর মাছ দেখেন,
পানি তুল নে, পানি তুল নে, পানি তুল নে, পানি তুল।
যে দেখেন কি সুন্দর G3 রুই মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন।
এতে ফ্রেশ মাছ কোনো জায়গা পাবে না।
আচার মাছ
দুটি রাখতে পারবেন?
এই বড়টাতে হ্যাঁ হ্যাঁ আও আপনি দিবেন না, ওতে যথেষ্ট মাছ আছে।
কি সুন্দর কাতলা মাছ দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন আমাদের। এই দেখেন মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন কি সুন্দর মাছ, গ্লাস কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। আমার মাছ আর মাছ, মাগুর মাছ, কি সুন্দর মাছ, শিং মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ, কি সুন্দর অরিজিনাল দেশি শিং মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে। 2-2.5 ইঞ্চি মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল দেশি শিং মাছ।
কি সুন্দর মাছগুলো দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ।